বছর স্বাধীনতা শেষ হয় চুরান্ন বছর পড়েছে মূলত জাতের মাত্র জিনিস চলেছিল অসান বছর এদের মাধ্যমে আমরা জাতির যে প্রকাশ ছিল আশা চাই সে আশা কিন্তু বাস্তবায় আমরা যেন সবাই পরামর্শ দেশটা ইসলামেরও সুন্দরভাবে এবং ইসলামের তরফে আমরা বিশেষ করে সকলে দোয়া করবেন এবং আমরাও দোয়া চাই সকলের কাছে এটাই আর মেহতার থাকছেন আমাদের পক্ষ থেকে আপনাদের বছর হয় তারা আপনারা আশ্রয় করেন সেই হিসাবে আপনাদের আপনাদের পক্ষ থেকে আস্তে আস্তে কথা বলে এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন মাদ সম্মানিত আমি বিশ্ব চিকিৎসক জানাব ডাক্তার রহমান খানের Assalamu alaikum Wa alaikum assalam

এবং মনে রাখবেন ইসলামকে শুধু জামাত ইসলামের শুধু ইসলামী আন্দোলনের নাম ইসলামটা আল্লাহ এবং বিশেষভাবে যারাই আছে তারা সকলে সুযোগ আছে তবে হ্যাঁ এখান থেকে উপকৃত অবশ্যই আল্লাহকে তারা ভয় করে এবং তারাই এখান থেকে

নির্বাচনের সেটা করে জাতীয় নির্বাচন আগে যাচ্ছে আগে সংস্কারটা হোক না আগে মানে তরকারি পাঠানোর জন্য মাস্ক সবজি সব কিনে আনিবে যাচ্ছে কাটা হোক প্রসেসিং হোক তারপরে কড়াইতে চড়াবো ইনশাল্লাহ দেশের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কথা বলছে সাবেক স্বৈরশাসক নামে যে আপনারা আখ্যা দিয়েছেন সেই আওয়ামী লীগ আপনারা কি বলবেন দেশকে অস্থিতিশীল করার জন্য তারা নাকি ফায়দা রাখবে সেরকম মন্তব্য আসে আপনি কি বলবেন মন্তব্য করবো কেন তারা তো ইতিমধ্যে দৃশ্যমান হয়েছে তাদের সেই সমস্ত ষড়যন্ত্র নিয়ে আল্লাহরুল আলমেন তাদের সকল ষড়যন্ত্র অতীতে ব্যর্থ করেছেন আগামীতে ব্যর্থ ভারত প্রসঙ্গে একটু বলেন ভারত যে কারাকারের বেড়া দিচ্ছে সেখানে মুখোমুখি অবস্থা এই অবস্থায় আপনার

পরস্পরের জন্য পরস্পরের দুয়ার খোলাতে থাকে না অবশ্যই অবশ্যই আমরা ভারতের কাছে সেটা প্রত্যাশা তারের বেড়ায় এখন যাই দুআর থেকে শুরু করেছে দেওয়া অবহিত এটি আমাদের অত কেন মৌল রাষ্ট্র নিয়ে আমরা এটা আর দেখেছি সামনের রবজান দ্রব্যমূল্য কতটা নিয়ন্ত্রণে বলে মনে করেন আরো সাবজেক্ট দরকার প্রত্যাশা তো থাকলে আরও সে তাদের পক্ষে আরও সহজ হবে

কথা বলেছে কথা আসলে বাস্তব থেকে আমরা আসলে আগে থেকে বলে আসছি যে ইসলামের মধ্যে কারণ আমরা আগে করে চলছে এখন চলছে আপনাদের সবাই সহযোগিতা আমাদেরকে ইসলাম রাজনৈতিক আমরা বিভিন্ন কৌশল তারা তুলে আসলে এখন ত্রিপন্ন বছরের মনে মাসুই আকর্ষণ

আমরা ইসলামী আগ্রহ বাংলাদেশে মনে করি যে বাংলাদেশে একশোর মিটার বেরোনো মুসলমান বসবাস এই দেশের ভিতরে বাস্তবতা হল ইসলামী নীতি আবর্শাই রাষ্ট্রীয় পর্যায়ে বাস্তবায়িত হয় তো এটাই বাস্তব কিন্তু আমরা আসলে দেখেছি যে অন্যান্য যে স্বার্থী মহল রাজনৈতিক তারা কিন্তু নিজেদের স্বার্থে অনেকাংশে আমাদেরকে ব্যবহার করেছে আমাদেরকে সিঁড়ি হিসাবে ব্যবহার করে তারা ক্ষমতার মস্তবে বসে ইসলামের পক্ষে তাদের থেকে কোনো ভালো কাজ আমরা লক্ষ্য করি নাই বা তারা জাতির জন্য পাই নাই দেশের জন্য আর ইসলামের আন্দোলন বাংলাদেশ আমাদের চিন্তাটা হলো যে আমরা আমরা নিজেরাই ইসলামের পক্ষে একটা শক্তি অর্জন করব এবং ইসলামী শক্তি নিয়ে আমরা বাংলাদেশের ক্ষমতার মস্তদে এটা থাকবে এটাই আমাদের চিন্তা ছিল বিগত দিনে আমরা দেখেছি যে ওরা আমাদেরকে বারবার ব্যবহার করেছে কিন্তু আমরা ব্যবহারিত হতে চাই না এখন তো আপনারা লক্ষ্য করছেন যে বর্তমানে পরিবেশটা চলছে এই পরিবেশে কিন্তু আমরা অনেকটাই কাছাকাছি চলে আসছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের মন্তব্য আমি একটু ভালো লাগলো আমার ক্যামেরা ভাই দেখিনি না আচ্ছা আমার একটা প্রশ্ন দুজনের কাছে একটা প্রশ্ন আপনারা দেওয়া প্রশ্ন আসছেন আপনারা দেখি